Welcome to ShadhinChess. তো আজকে আমি আপনাদের শেখাবো যে কিভাবে দাবা খেলা অর্থাৎ Chess খেলতে হয়। ওকে, তো Chess কিন্তু সম্পূর্ণ মস্তিষ্ক ভিত্তিক খেলা, অর্থাৎ এক্ষেত্রে ব্রেইনের সব থেকে বেশি ইউজ হয়। সেই জন্য Chess খেলাটা কিন্তু বেশ কঠিন। তবে নিয়মগুলো জেনে ফেললে আপনারা আস্তে আস্তে প্র্যাকটিস করে Chess খেলায় অনেক ভালো প্লেয়ার হতে পারবেন। আর Chess খেলায় কিন্তু বেশ কিছু নিয়ম আছে, তো সেগুলো জানা অত্যন্ত জরুরি। আর এগুলো এক্সপ্লেন করাও কিন্তু বেশ সময় সাপেক্ষ। সেজন্য আপনার সেজন্য আমি আপনাদের বলবো যে ভিডিওটা একটু দীর্ঘ হতে পারে, তবে মনোযোগ দিয়ে দেখলে আপনি অবশ্যই Chess খেলা খুব ভালোভাবে শিখে যেতে পারবেন। আপনার স্ক্রিনে নিশ্চয়ই একটা বোর্ড দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে মূলত Chess খেলার বোর্ড, যেখানে Chess খেলা হয়। আমরা প্রথমে বোর্ডের সঙ্গে পরিচিত হই। এটা হচ্ছে Chess খেলার একটি বোর্ড, যেখানে Chess খেলার গুটিগুলো থাকে। আমরা দেখতে পাচ্ছি যে এখানে কিছু নাম্বার এবং কিছু অ্যালফাবেট আছে। যেমন এইখান থেকে শুরু করে এই পর্যন্ত, এখানে ওয়ান থেকে এইট পর্যন্ত আছে। এগুলোকে বলা হয় রো। এগুলো প্রত্যেকটা এক একটা রো। এখানে সোজাসুজি মোট আটটা ঘর রয়েছে। আর আমরা যদি এই নিচের দিকে দেখি তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি যে এখানে এই যে এ থেকে এইচ পর্যন্ত আছে, এগুলোকে বলা হয় ফাইল। এগুলো হচ্ছে এ থেকে এইচ পর্যন্ত এক একটি ফাইল। ওকে, আর এই যে প্রত্যেকটা আপনারা কিছু ঘর দেখতে পাচ্ছেন, এগুলোকে বলা হচ্ছে স্কোয়ার। এগুলোকে এক একটা স্কোয়ার বলা হয়ে থাকে। আর এই যে ফাইল আমরা যদি এইভাবে দেখি তাহলে এইখানেও মোট আটটা করে ঘর রয়েছে, অর্থাৎ এইদিকে আটটা, এইদিকে আটটা, অর্থাৎ আট গুণ আট মোট চৌষট্টিটা ঘর এইখানে রয়েছে। এবার আমরা Chess খেলার পিসগুলোর সাথে পরিচিত হই। আমরা দেখতে পাচ্ছেন Chess খেলার সম্পূর্ণ বোর্ডটি এখানে রয়েছে। প্রথমেই চলে আসে পন। এগুলোকে বলা হচ্ছে পন। এগুলোকে বাংলায় বোরে বা সৈনিকও বলা হয়। আর এই পনের পয়েন্ট হচ্ছে এক, অর্থাৎ অপোনেন্টের কোনো পিস যদি আপনার এই পনটিকে খেয়ে নেয় তাহলে সে এক পয়েন্ট পাবে। ওকে, এরপরে এই নিচের সারিতে যে পিসগুলো আছে সেগুলোর একদম কর্নারে আমরা যে দুটো পিস দেখতে পাচ্ছি এগুলোকে বলা হয় রুক। এগুলোকে বাংলায় নৌকাও বলা হয়ে থাকে। এবং তার পাশেই আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে নাইট। এটাকে বাংলায় বলা হয় ঘোড়া। আপনারা এর আকৃতি দেখেই বুঝতে পারছেন যে ঘোড়ার মতো দেখতে, তবে এটাকে ইংলিশে নাইট বলা হয়। এবং হ্যাঁ, এবং এই যে রুক আছে সেটার পয়েন্ট হচ্ছে ফাইভ, অর্থাৎ অপোনেন্ট যদি আপনার রুককে খেয়ে নেয় তাহলে সে পাঁচ পয়েন্ট পাবে।
এবং তার পাশে যে নাইট আছে তার পয়েন্ট হচ্ছে থ্রি। এবং নাইটের পাশে আমরা যে পিসটি দেখতে পাচ্ছি সেটাকে বলা হচ্ছে বিশপ, এটাকে বাংলায় হাতি বলা হয়ে থাকে। এবং এইটারও পয়েন্টও থ্রি, অর্থাৎ এই বিশপ এবং নাইটের পয়েন্ট সমান তিন করে। এবং তার পাশেই আমরা কিংকে দেখতে পাচ্ছি। কিংয়ের কিন্তু কোনো পয়েন্ট নেই, কারণ কিংকে বোর্ডে কখনো খাওয়া যায় না। কিংকে চেক দেওয়া যায় বা চেকমেট দেওয়া যায়, সেটার ব্যাপারে আমরা পরে আলোচনা করব। তো কিংয়ের কোনো পয়েন্ট নেই, এটাকে আপনি ইনফিনিটি ধরতে পারেন। এবং তার পাশে আছে কুইন। এটা হচ্ছে সব থেকে পাওয়ারফুল পিস এই বোর্ডের, এটাকে কুইন বলা হয়, অর্থাৎ রানী। আপনারা দেখতে পাচ্ছেন এর মাথায় একটা মুকুট বা ক্রাউন রয়েছে। তবে আমি যখন প্রথমে Chess খেলা শিখেছিলাম তখন কিন্তু এটাকে আমি মন্ত্রী হিসাবে জানতাম। ওকে, এক্ষেত্রে কুইনের পয়েন্ট হচ্ছে নাইন, অর্থাৎ অর্থাৎ অপোনেন্ট যদি আপনার কুইনকে খেয়ে নেয় তাহলে সে নয় পয়েন্ট পাবে। ওকে, আমরা পিসগুলো সম্পর্কে তো জেনে নিলাম, এখন এগুলো কিভাবে চালতে হয় এবং এগুলো চালার নিয়মাবলী সম্পর্কে জেনে নিই। আমরা প্রথমেই দেখি যে পনগুলো কিভাবে চলে। আমি বোর্ডটাকে ক্লিয়ার করে দিচ্ছি এবং শুধু পনগুলোকে রাখছি যেন আপনাদের ভালোভাবে বোঝাতে পারি। তো আমরা দেখতে পাচ্ছি এই যে পন, আমি যদি এটাকে ক্লিক করি তাহলে এই যে আমরা যে ডট দেখতে পাচ্ছি এগুলো ইন্ডিকেট করছে যে এই পন এই ঘরগুলোতে যেতে পারবে, অর্থাৎ পন আমরা দেখতে পাচ্ছি যে সবসময় সামনে দিয়ে সামনে যেতে পারবে, এ কিন্তু পিছনে যেতে পারবে না। এবং পন সবসময় প্রথম চালে দুই ঘর পর্যন্ত এগোতে পারছে, অর্থাৎ এই পনটা যদি দুই ঘর এগোয় এবং এর পরের মুভে এ এক ঘর করে এগোবে। আবার ভালোভাবে বোঝার জন্য এই পনের প্রথম ঘর হচ্ছে এইটা, এই ঘরে যখন সে থাকবে সে চাইলেই দুই ঘর পর্যন্ত এগোতে পারে, তবে চাইলে এক ঘর পর্যন্ত এগোতে পারে, তবে প্রথম চালের পর সে সবসময় এক ঘর করে এগোবে। এবং আমরা দেখতে পাচ্ছি যে এই পনের সামনে আরো একটা পিস বা একটা পন রয়েছে। এখন এখানে নিয়ম হচ্ছে যে পনের সামনে যদি কোনো পিস থাকে তাহলে পন আর এগোতে পারবে না, অর্থাৎ পনের সামনে যে কোনো পিস থাকলে সে আর এগোতে পারবে না। তবে তার কোনাকুনি যদি এক ঘরে কোনো পিস থাকে তাহলে সে তাকে ক্যাপচার করে নিতে পারবে, অর্থাৎ তাকে খেয়ে নিতে পারবে। আমি যদি আরেকটু ভালোভাবে বোঝাই, পন এরকম সোজাভাবে চলবে, তবে তার সামনে যদি কোনো পিস থাকে তাহলে সে আর এগোতে পারবে না, তবে তার কোনাকুনি যদি কোনো পিস অবস্থান করে তাহলে সে তাকে খেয়ে নিতে পারবে এবং তার ঘর দখল করে নেবে। ওকে, এবং এক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে পন পন একেবারে শেষ ঘরে যাওয়ার জন্য প্রস্তুত, তার সামনে কেউ নেই, সে চাইলে এই ঘরে চলে যেতে পারে। এবং এক্ষেত্রে পনের একটা স্পেশাল মুভ আছে এখানে, পন যদি এই ঘরে যায় তাহলে সে নিজেকে প্রমোট করে নিতে পারবে, কিং বাদে অন্য যে কোনো পিসে নিজেকে প্রমোট করে নিতে পারবে। অর্থাৎ যদি আমি আরো একটু ভালোভাবে বোঝাই, বোঝানোর জন্য এখানে কিং নিয়ে আসি। ধরুন এইটা হচ্ছে একটি পজিশন। এক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে পন একেবারে শেষের ঘরে যাওয়ার জন্য প্রস্তুত। এক্ষেত্রে এই পনটা যদি শেষের ঘরে যায় তাহলে সে নিজেকে প্রমোট করে নিতে পারবে। এটাকে বলা হচ্ছে পন প্রমোশন। অর্থাৎ সে চাইলে নিজেকে বিশপ, রুক অথবা নাইট অথবা কুইনে নিজেকে প্রমোট করতে পারবে। এটা হচ্ছে পনের একটি স্পেশাল মুভ। তবে পনের আরও একটি স্পেশাল মুভ আছে যেটা সম্পর্কে আমি পরে আলোচনা করব। তাহলে আমরা বুঝে নিলাম যে এই পন কিভাবে মুভ করে। ওকে, তাহলে আমরা অন্য একটা পিস সম্পর্কে জেনে নিই। এক্ষেত্রে আমরা নাইট সম্পর্কে জেনে নিই। এক্ষেত্রে আরও একটা বিষয় জেনে নেওয়া ভালো যে কুইন বাদে আপনার অন্যান্য পিসগুলো অর্থাৎ রুক, নাইট এবং বিশপ আপনার বোর্ডে দুটো করে থাকবে। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি যে এখানে একটা রুক আছে এবং এখানে একটা রুক আছে, তেমনি এখানে একটা বিশপ, এখানে একটা বিশপ, এখানে একটা নাইট, এখানে একটা নাইট, এভাবে দুটো করে থাকবে। তাহলে আমরা নাইট কিভাবে মুভ করে সেটা দেখে নিই। তাহলে এই নাইট কিভাবে মুভ করে, আমরা এই নাইট অর্থাৎ ঘোড়া, আমরা নিশ্চয়ই কখনো না কখনো শুনেছি যে ঘোড়ার আড়াই চাল, অর্থাৎ এই ঘোড়া আড়াই চাল পর্যন্ত যেতে পারবে, অর্থাৎ আড়াই ঘর। এখন এটা কিভাবে, আপনি চাইলে নিজেই এটাকে বের করে নিতে পারবেন। যেমন আপনার যেমন আমরা যদি দেখি যে ঘোড়ার এইটা এক চাল, এইটা যদি দুই চাল হয়, এইটা তিন চাল হবে, তাহলে আড়াই চাল কোনটা হতে পারে? এই ঘরটা কিংবা এই ঘরটা। অর্থাৎ আপনি যদি ভালোভাবে লক্ষ্য করেন ঘোড়া একটা এল শেপ ড্র করছে। ঘোড়া কোন ঘরে যাবে সেটা যদি আপনার বুঝতে সমস্যা হয় তাহলে আপনি ঘোড়াকে ধরে তার চারিদিকে এল শেপ ড্র করতে পারেন, তাহলে আপনি বুঝতে পারবেন যে ঘোড়া কোথায় কোথায় যেতে পারবে। এটা ভালোভাবে বোঝানোর জন্য আমি ঘোড়াকে মাঝখানে নিয়ে আসি। আমি যদি ঘোড়াকে ক্লিক করে রাখি তাহলে আপনারা দেখতে পারবেন যে ঘোড়া এই ঘরগুলোতে যেতে পারবে। অর্থাৎ আপনি যদি দেখেন যে এই ঘরে আপনি একটা এল ড্র করতে পারেন, এই ঘরে একটা এল ড্র করতে পারেন, এই ঘরে একটা এল ড্র করতে পারেন, এই ঘরে একটা এল, এই ঘরে একটা এল, এই ঘরে একটা এল এবং এই ঘরে একটা এল, অর্থাৎ ঘোড়া আপনি দেখতে পাচ্ছেন যে এই ঘরগুলোতে যেতে পারবে। এবং প্রত্যেকটাই আপনি চাইলে দেখতে পারেন যে এগুলো এল শেপে ঘোড়া এই ঘরগুলোতে যাচ্ছে। তাহলে আমরা ঘোড়া কিভাবে মুভ করে সেটা দেখে নিলাম। এবার দেখে নেওয়া যাক বিশপ কিভাবে মুভ করে। আমরা বিশপকে বোর্ডে আনি। এই বিশপ অর্থাৎ হাতি কোনাকুনি তার যতদূর নজর যায় ততদূর পর্যন্ত যেতে পারে। অর্থাৎ আমরা যদি দেখি যে এই বিশপের নজর এই ঘর পর্যন্ত যাচ্ছে, তো এই বিশপ চাইলে এই ঘরে যে কোনো ঘরে যেতে পারে। আর আমি একটা কথা বলেছিলাম যে পন কখনো পেছনে যেতে পারে না, কিন্তু অন্য পিসগুলোর ক্ষেত্রে কিন্তু তেমন নয়। অন্য পিসগুলো চাইলে সব দিকেই যেতে পারবে। আমরা যদি এটাকে ক্লিক করি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এইভাবে কোনাকুনিভাবে বিশপ যে কোনো ঘরে যেতে পারবে। এবং আরও একটা বিষয়, সবসময় দেখবেন যে আপনার বিশপ একটা লাইট স্কোয়ারে এবং একটা ডার্ক স্কোয়ারে রয়েছে, অর্থাৎ একটা সাদা ঘরে এবং একটা কালো ঘরে আপনার বিশপ থাকবে। এরপর আমরা দেখে নিই যে রুক কিভাবে মুভ করে। রুক কিন্তু বোর্ডের অনেক ইম্পর্টেন্ট একটা পিস, কারণ এটা পয়েন্ট ফাইভ। আগে যেই দুটো পিস দেখালাম অর্থাৎ নাইট এবং বিশপ, এই দুটো পয়েন্ট কিন্তু সমান তিন করে, কিন্তু এই রুকের পয়েন্ট কিন্তু পাঁচ। এখন এই রুক কিভাবে মুভ করে, আমি বলেছিলাম যে বিশপ সবসময় এভাবে কোনাকুনি মুভ করতে পারে, কিন্তু এই রুক সবসময় সোজাসুজিভাবে মুভ করবে যে কোনো দিকে। এইদিকে সোজাসুজি যেতে পারবে, সে এইদিকে সোজাসুজি যেতে পারবে। আমি যদি এটাকে মাঝখানে আনি তাহলে আরো আরো ভালোভাবে বোঝা যাবে। যেমন আমরা ক্লিক করে ধরে রাখলে দেখতে পাচ্ছি যে এইভাবে সোজাসুজি রুক যে কোনো দিকে যেতে পারবে। ওকে, এখন সব থেকে ইম্পর্টেন্ট পিস যেটা হচ্ছে কুইন, এটাকে বলা হয় কুইন। এটাকে অনেকে মন্ত্রীও বলে থাকে, কিন্তু মডার্ন চেসে এটাকে কুইন হিসাবে এখন ধরা হয়। তো কুইন কিভাবে মুভ করে সেটাকে দেখে নিই। কুইন সবসময় প্রতিটা খেলোয়াড়ের একটাই থাকে। আমরা বলেছিলাম যে বিশপ কোনাকুনি যেতে পারবে, ওকে, এবং রুক এভাবে সোজাসুজি যেতে পারবে। এখন কুইন হচ্ছে এই রুক এবং বিশপের সমন্বয়, অর্থাৎ কুইন চাইলে কোনাকুনি, চাইলে সোজাসুজি যে কোনো দিকে যেতে পারবে। অর্থাৎ আমরা এখান থেকে দেখতে পাচ্ছি যে এই যে কোনাকুনি কুইন এই দিকে যেতে পারছে, এই দিকে যেতে পারছে এবং সোজাসুজি কুইন এই দিকে যেতে পারছে এবং কুইন এই দিকে যেতে পারছে। এই ঘরগুলোতে কুইন যেতে পারছে। আমরা সবগুলোর সঙ্গে প্রায় পরিচয় হয়ে গিয়েছি। তাহলে এখন বাকি থাকে কিং। আমরা দেখে নিই যে কিং কিভাবে মুভ করে। এই কিং কিন্তু কুইনের মতো যে কোনো দিকে যেতে পারবে, কিন্তু কুইন কিন্তু তার যতদূর নজর যায় ততদূর যে কোনো দিকে যেতে পারবে, কিন্তু কিংয়ের ক্ষেত্রে তেমন নয়। কিংটাকে যদি আমরা মাঝখানে নিয়ে আসি তাহলে আমরা দেখতে পাবো যে কিং তার চারিদিকে এক ঘর করে যে কোনো দিকে যেতে পারবে। অর্থাৎ কিং এই ঘরে, এই ঘরে, এই ঘরে, এই ঘরে, এই ঘরে, এই ঘরে এবং এই ঘরে যেতে পারবে। তাহলে আমরা পিসগুলো সম্পর্কে পরিচিত হয়েছি। এখন Chess কিভাবে খেলতে হয়, Chess খেলার নিয়ম কি সেটা আমরা জানবো। তাহলে দেখে নেওয়া যাক যে Chess কিভাবে খেলতে হয়। পিসগুলো ভালোভাবে দেখে নিন যে এগুলো এইভাবে সাজানো থাকে। বোর্ডের দুই পাশে দুই কর্নারে দুটো দুটো রুক থাকবে এবং তার পাশে থাকবে নাইট এবং তার পাশে থাকবে বিশপ, এবং বিশপের বাম পাশের দিকে থাকবে কুইন এবং এই বিশপের ডান পাশে থাকবে কিং। এখন Chess খেলার মূল উদ্দেশ্য হচ্ছে যে অপোনেন্টের রাজাকে এমনভাবে আটকানো যে সে আর কোনো ঘরে যেতে না পারে, অর্থাৎ রাজাকে সম্পূর্ণ আটকে ফেলা যেন সে অন্য কোনো ঘরে যেতে না পারে, সেটাকে বলা হয় চেকমেট। তবে খেলার প্রথমেই চেষ্টা করা যে রাজাকে চেক দেওয়া। যেমন আমি যদি একটা পজিশনে যাই, যেমন এক্ষেত্রে দেখুন আপনি চাইলে রাজাকে এই বিশপ দিয়ে চেক দিতে পারেন। চেক অর্থাৎ এমন চাল দেওয়া যে রাজাকে খাওয়ার জন্য থ্রেট করা হচ্ছে, অর্থাৎ এই বিশপ কিন্তু চাইলে রাজাকে খেয়ে নিতে পারে তার পরের চালে। তাই অপোনেন্টকে এমন কিছু করতে হবে যেন পরের চালে এই বিশপ কিংকে খেয়ে না নিতে পারে, অর্থাৎ চাইলে এই পন দিয়ে এটাকে ব্লক করা যেতে পারে। তাহলে চেক ব্লক হয়ে গেল। আর সবসময় মনে রাখবেন যে রাজাকে যখন চেক দেওয়া হচ্ছে তার পরের চালে অপোনেন্ট অন্য কোনো পিস কিন্তু সরাতে পারবে না, তাকে চেক সরাতে হবে। অর্থাৎ হয় এই বিশপকে খেয়ে নিতে হবে, না হয় চেক ব্লক করতে হবে। যেমন এক্ষেত্রে বিশপকে খাওয়ার কোনো চাল নেই, অর্থাৎ চেককে ব্লক করতে হবে। চাইলে এই নাইট দিয়ে চেককে ব্লক করা যায়।
যেমন এইভাবে নাইট দিয়ে চেককে ব্লক করা গেল। এখন এই বিশপ কিন্তু এই নাইটকে আবার খেয়ে নিতে পারে। আপনারা দেখুন এই রাজাকে কিন্তু আবার চেক দেওয়া হয়েছে। এক্ষেত্রে আবার সেই একই নিয়ম, চেক যেহেতু দেওয়া হয়েছে সেজন্য রাজাকে অপোনেন্টকে চেক ব্লক করতে হবে। চেক ব্লক করার দুটো অপশন, হয় এই পিসটাকে খেয়ে নিতে হবে, না হয় কোনোভাবে চেক ব্লক করতে হবে। এক্ষেত্রে কিন্তু এই বিশপ দিয়ে এই পিসটাকে খেয়ে নিয়ে যাচ্ছে, অর্থাৎ খেয়ে নিয়ে চেক সরিয়ে নেওয়া গেল। এইভাবেই খেলে এমন পজিশনে আসতে হবে যেন এই রাজাকে একেবারে আটকে ফেলা যায়, যেন সে কোনো দিকেই যেতে না পারে। আমি যদি একটা পজিশন নিয়ে আসি তাহলে আপনারা দেখতে পারবেন যে কিভাবে চেকমেট হয়। যেমন এই একটা পজিশন আমরা দেখতে পাচ্ছি যে অপোনেন্টের আর কোনো পিস বোর্ডে নেই, তবে এই হোয়াইটের কিং, কুইন এবং রুক বোর্ডে রয়েছে। এক্ষেত্রে হোয়াইট চাইলে রাজাকে চেকমেট দিয়ে দিতে পারে। যেমন আমরা দেখতে পাচ্ছি যে এখন যদি ব্ল্যাকের চাল দেওয়ার হয় তাহলে ব্ল্যাক এই ঘরটাতে যেতে পারবে না, কারণ এই ঘরটাতে রুকের নজর রয়েছে, এবং সে চাইলে এই ঘরটাতেও যেতে পারবে না, কারণ এই ঘরটাতে একই সাথে কুইনের এবং রুকের নজর রয়েছে। তার একটাই ঘর যাওয়ার আছে, সেটা হচ্ছে এইটা। এখন কিন্তু চেকমেট হয়ে যাবে। আমি যদি এই কুইনকে এখানে নিয়ে আসি তাহলে এটা চেকমেট। কেন? কারণ রাজার আর কোনো যাওয়ার জায়গা নেই, কারণ এই পুরো রোটা এই কুইনের কন্ট্রোলে, অর্থাৎ এই এই পুরো রোয়ের কোনো জায়গায় রাজা যেতে পারবে না। রাজা এখানেও যেতে পারবে না, কারণ এখানে রুকের নজর রয়েছে। এখানেও যেতে পারবে না, কারণ এখানেও রুকের নজর রয়েছে। এবং ঠিক এইভাবেই রাজা এখানেও যেতে পারবে না, কারণ এখানেও রুকের নজর রয়েছে। অর্থাৎ রাজার যাওয়ার কোনো রাস্তা নেই। অর্থাৎ এক্ষেত্রে এটা হয়ে গিয়েছে চেকমেট। অর্থাৎ আমি যদি শর্টভাবে আপনাদেরকে বোঝাই তাহলে আপনাকে এমনভাবে চাল দিতে হবে যেন রাজাকে আক্রমণ করা যায় এবং রাজাকে এমনভাবে ফাঁদে ফেলা যায় যে রাজা আর কোথাও যেতে না পারে। আমরা মোটামুটি চেস খেলার নিয়ম সবগুলোই জেনে ফেলেছি, তবে দুটো স্পেশাল নিয়ম এখানে বাকি রয়ে গিয়েছে, যেগুলো এখন আমরা জানবো। সেগুলো খেলা শুরু করার পরেই আমরা জানতে পারবো। যেমন আমরা যদি এখানে যাই, আমি একটা পজিশনে যাই, এই পজিশনটা। এখন আমরা দেখতে পাচ্ছি যে এখানে ইন্ডিকেশনটা দেখুন, আমি বলেছিলাম যে রাজা এক ঘর করে তার চারিদিকে যে কোনো ঘরে যেতে পারবে, কিন্তু আপনার ইন্ডিকেশনে দেখছিলেন যে রাজা দুই ঘর পর্যন্ত যেতে পারছিল। আমি যদি এটাকে ক্লিক করে ধরে রাখি তাহলে আপনারা দেখবেন যে রাজা এইদিকে দুই ঘর পর্যন্ত যেতে পারছে, অর্থাৎ এটা ক্যাসলিংকে নির্দেশ করছে। অর্থাৎ ক্যাসলিং হলো, এটাকে ভালোভাবে বুঝবেন, ক্যাসলিং হলো রাজাকে সুরক্ষিত করা। অর্থাৎ আপনারা দেখতে পাচ্ছেন যে রাজা কিন্তু একেবারে মিডিলে রয়েছে। রাজাকে চাইলে অপোনেন্ট অনেকভাবে কিন্তু আক্রমণ অনেকভাবে কিন্তু আক্রমণ করতে পারে। তাই রাজাকে এমন কোনো পজিশন নিয়ে যেতে হবে যেন সে সুরক্ষিত থাকে। তার জন্য স্পেশাল নিয়ম হচ্ছে ক্যাসলিং। সেটা হচ্ছে রাজা এবং রুকের মধ্যে যদি কোনো পিস না থাকে, আপনারা দেখতে পাচ্ছেন যে রাজা আর রুকের মধ্যে কোনো পিস নেই, তাহলে রাজা চাইলে দুই ঘর এগোতে পারবে, দুই ঘর এগোবে এবং দুই ঘর এগোলে এই রুকটা এই রাজার এই পজিশনকে ক্রস করে তার পরের ঘরে চলে যাবে। এটাকে বলা হয় ক্যাসলিং। আমি যদি ক্যাসলিং করে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। দেখুন রাজা দুই ঘর পর্যন্ত এগিয়েছে এবং রুক যেটা এখানে ছিল সেটা রাজাকে ক্রস করে রাজার ঠিক পাশের ঘরে অবস্থান করেছে। এটাকে বলা হচ্ছে ক্যাসলিং। এখন দেখুন যে রাজা সুরক্ষিত। রাজাকে কেউ যদি এই দিক থেকে অ্যাটাক করে তাহলে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে রাজা নিজেই ওই পিসটাকে খেয়ে নিতে পারবে, কিংবা আরো একটা প্রোটেকশন এখানে রয়েছে যেটা হচ্ছে নাইট দিয়ে। আর এই দিক থেকেও যদি অ্যাটাক করতে চাই তাহলে এখানে কুইন আছে, এখানে রুক আছে, এখানে নাইট আছে, এইদিকে বিশপ আছে, এরা প্রোটেক্ট করার জন্য রয়েছে। তো এটাই হচ্ছে ক্যাসলিং। এই ক্যাসলিং কিন্তু দুই দিক থেকেই হতে পারে। যেমন আমি যদি বোঝানোর জন্য এই যে একটা পজিশন, এখান থেকে দেখুন রাজা রাজা চাইলে দুই দিকে ক্যাসলিং করতে পারবে। অর্থাৎ রাজা এই দিকে যদি ক্যাসলিং করে তাহলে এই যে দুই ঘর পর্যন্ত রাজা এগোবে, তাহলে রুকটা ঠিক এইখানে অবস্থান করবে এইভাবে। ঠিক রাজা যদি এইদিকে ক্যাসলিং করে, রাজা এইদিকে দুই ঘর, এইদিকে দুই ঘর যাবে, অর্থাৎ রুক অবস্থান করবে এইখানে। এটা হচ্ছে ক্যাসলিং। তবে এক্ষেত্রে রাজা তখনই ক্যাসলিং করতে পারবে যখন সে আগে কখনো মুভ হয়নি, অর্থাৎ রাজা তার প্রথম চালে ক্যাসলিং করতে পারবে। অর্থাৎ এক্ষেত্রে আমরা যদি দেখি যে রাজা ধরুন এইখানে মুভ করলো, তাহলে রাজা তার ক্যাসলিং এর ক্ষমতা হারিয়ে ফেলেছে, কারণ সে সে তার জায়গা পরিবর্তন করেছে। জায়গা পরিবর্তন করার কারণে সে ক্যাসলিং করতে পারবে না। আপনারা দেখতে পাচ্ছেন যে এইদিকে কিন্তু রাজার এবং রুকের মধ্যে কোনো পিস নেই, কিন্তু সে চাইলেও ক্যাসলিং আর করতে পারবে না।
এই যে ইন্ডিকেট করছে যে সে এই ঘরে আর এই ঘরে যেতে পারবে, কিন্তু ক্যাসলিং করতে পারবে না, কারণ রাজা আগে একবার মুভ করেছে। আরও দুটো ক্ষেত্রে রাজা ক্যাসলিং করতে পারবে না, যেমন এই পজিশনটা দেখুন, এক্ষেত্রে হোয়াইট চাল দেবে, সে রাজার কিন্তু এখানে ক্যাসলিং করার সুযোগ রয়েছে, তবে সে ক্যাসলিং করতে পারবে না, কারণ রাজার উপর চেক পড়েছে। চেক থাকলে রাজা ক্যাসলিং করে চেককে সরাতে পারবে না, হয় চেককে ব্লক করতে হবে, না হয় এই পিসটাকে খেয়ে নিতে হবে। এক্ষেত্রে এই পিসটাকে খাওয়ার কোনো সুযোগ নেই, তাই এই চেকটাকে ব্লক করতে হবে। এক্ষেত্রে এই পিসটা যদি ফিরে যায় তখন রাজা ক্যাসলিং করতে পারবে। এবং আরও একটা পজিশন আছে যেখানে রাজা ক্যাসলিং করতে পারবে না। এই যে এই পজিশনটা দেখুন যে এইখানে রাজা কিন্তু চাইলে ক্যাসলিং করতে পারে, তবে আমরা দেখতে পাচ্ছি যে এই ঘরটা এই ঘরটাতে অপোনেন্টের বিশপের নজর আছে। এক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে রাজা কিন্তু দুই ঘর পর্যন্ত এগিয়ে ক্যাসলিং করতে হবে রাজাকে, কিন্তু তার জন্য তাকে এই ঘরটাও অতিক্রম করতে হচ্ছে, কিন্তু এই ঘর সে অতিক্রম করতে পারবে না, কারণ এই ঘরে অপোনেন্টের বিশপের নজর আছে। অর্থাৎ রাজা চেককে এড়িয়ে ক্যাসলিং করতে পারবে না। তার ক্যাসলিং করার পথে যদি কোনো চেক চেক থেকে থাকে তাহলে সে ক্যাসলিং করতে পারবে না। আর মনে রাখবেন যে রাজা যদি তার প্রথম চাল চেলে ফেলে তারপরে কিন্তু সে আর ক্যাসলিং করতে পারবে না, সে ক্যাসলিং এর ক্ষমতা হারিয়ে ফেলবে। এবং এরপরে আরও একটা স্পেশাল মুভ, যার কিন্তু একটা অদ্ভুত নিয়ম আছে, কিন্তু সেটা কিন্তু লিগ্যাল, সেই নিয়মটা এখন আমি আপনাদের দেখাবো। এবার দেখুন এই পজিশনটার দিকে ভালোভাবে খেয়াল করবেন। এই পিসটা যখন প্রথমবার মুভ করবে তখন সে দুই ঘর পর্যন্ত যেতে পারবে। সে যদি এইখানে যায় তাহলে কিন্তু এই পনটা তাকে খেয়ে নিচ্ছে। তো এক্ষেত্রে এটা ভাবা যেতে পারে তাহলে দুই ঘর পর্যন্ত এগোনো যেতে পারে, কিন্তু এইখানেই ওই অদ্ভুত নিয়মটি চলে আসে। আমি যদি এটাকে ক্লিক করি আপনারা দেখতে পাচ্ছেন যে এটা ইন্ডিকেট করছে যে এই এই পনটা এই ঘরেও যেতে পারে এবং এই ঘরেও যেতে পারে, কিন্তু সেটা কিভাবে? সে পন তো সবসময় কোনাকুনি তখনই যেতে পারবে যখন এখানে কোনো পিস থাকে এবং সে সেটাকে ক্যাপচার করে নেবে, কিন্তু এখানে ক্যাপচার করার মতো কোনো পিস কিন্তু নেই। আর এটাকেই বলা হয় এন পাসন। অর্থাৎ অপোনেন্টের পন যদি প্রথমবার দুই স্কোয়ার এগোয়, এক স্কোয়ার নয় দুই স্কোয়ার যদি এগোয়, এবং তার পাশে এই পাশেও হতে পারে আর এই পাশেও হতে পারে, যদি তার পাশেই আপনার কোনো পন থাকে তাহলে আপনি চাইলে এই পনটাকে ক্যাপচার করে, অর্থাৎ এই পনটাকে ক্যাপচার করে আপনি উপরের ঘর দখল করতে পারবেন। আমি যদি ভালোভাবে দেখাই, এই হচ্ছে এন পাসন। আপনারা দেখতে পেলেন যে এই পিসটা এই পিসটা একে খেয়ে তার উপরের ঘর দখল করে নিল। তাহলে আমি যদি নিয়মটা আরো আরও একবার বলি, তাহলে অপোনেন্টের পন যদি প্রথমবার দুই স্কোয়ার এগিয়ে আসে এবং তার পাশাপাশি যদি আপনার পন থাকে, তাহলে আপনি চাইলে এই পনটাকে ক্যাপচার করে এগিয়ে যেতে পারবেন। তবে এটা মনে রাখবেন যে আপনি অপোনেন্টের পনটা খেলার পরের মুভেই শুধু এন পাসন করতে পারবেন। যেমন ধরুন অপোনেন্ট এই পিসটাকে মুভ করলো এবং আপনি এই পিসটাকে মুভ করলেন এবং অপোনেন্ট অন্য একটা পিসকে মুভ করলো, এক্ষেত্রে আপনি কিন্তু এন পার্সন আর করতে পারছেন না। অর্থাৎ এন পার্সন আপনি তখনই করতে পারবেন যখন অপোনেন্ট তার কোনো পন দুই স্কোয়ার খেলবে এবং তার পাশাপাশি আপনার কোনো পন থাকবে এবং ওই চালেই আপনি পনটাকে ক্যাপচার করতে পারবেন। এটাই হলো Chess খেলার মোটামুটি সব নিয়ম। আমি সবগুলো নিয়মে এক্সপ্লেইন করেছি। তবে আপনি যদি Chess খেলায় পারদর্শী হতে চান তাহলে আপনাকে Chess খেলা প্র্যাকটিস করতে হবে। প্র্যাকটিস না করলে আপনি Chess খেলাটা বুঝতে পারবেন না। আপনি যত প্র্যাকটিস করবেন তত আপনি Chess খেলায় উন্নতি লাভ করবেন। তো এটাই ছিল Chess খেলার নিয়ম। এবং এরপরে আরও ভিডিও আসতে চলেছে যেখানে আমি Chess খেলার ওপেনিং, কিভাবে চেক দিতে হয়, কিছু গ্যাম্বিট রয়েছে, অর্থাৎ আপনারা কিভাবে Chess খেলায় পারদর্শী হতে পারেন সেই জন্য আমি অনেকগুলো ভিডিও আনতে চলেছি। তার জন্য প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, যেন আপনি আমার প্রত্যেকটা ভিডিওর নোটিফিকেশান পেতে পারেন। তো আজ এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে।